শিক্ষক নিয়োগে ফের শূন্য পদের তথ্য চেয়েছে এনটিআরসিএ। অর্থাৎ এনটিআরসিএ কিন্তু সামনেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য কিন্তু শূন্য পদের তালিকা প্রয়োজন, আর এই শূন্য পদের তালিকা তৈরির জন্য প্রতিষ্ঠানের কাছ থেকে শূন্য পদের তথ্য চেয়েছে। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি যদি আমরা একটু দেখি, তো এখানে বলা হচ্ছে শূন্য পদের তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। এবার নতুন করে আবারও ই-রেজিস্ট্রেশন প্রোফাইল হালনাগাদের সময় বাড়িয়েছে প্রতিষ্ঠানটি। বুধবার এক নোটিশে ই-রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়। এনটিআরসিএ এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান অনুবিভাগের পরিচালক কাজী কামরুল আহসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ হতে অনলাইনে ই-রেজিস্ট্রেশন করার জন্য 30 অক্টোবর পর্যন্ত সময় নির্ধারিত ছিল। যেহেতু এনটিআরসিএ ষষ্ঠ ই-রিকুইজিশনের সঙ্গে আগামী 3 বছরের সম্ভাব্য শূন্য পদের তথ্য সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে, তাই সর্বোচ্চ সংখ্যক প্রতিষ্ঠান থেকে শূন্য পদের তথ্য জানার সুবিধার্থে ই-রেজিস্ট্রেশনের কার্যক্রমটি আগামী 30 নভেম্বর থেকে পুনরায় চালু হয়ে 6 ডিসেম্বর পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সময়সীমার মধ্যে ই-রেজিস্ট্রেশন হালনাগাদ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবে। তবে যেসব প্রতিষ্ঠান আগের তারিখের মধ্যে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করে অনলাইনে চাহিদা ও ফি প্রদান করেছে, নতুন করে তাদের রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের যত রকম কার্যক্রম রয়েছে সব কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে, আর সামনেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যদি নতুন ধরনের কোনো আপডেট তথ্য আসে, সাথে সাথেই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে আপনারা পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।